সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা হয়তো আমার হাতের লেবু দেখে আজ ভাবছেন যে কোন টপিকের উপরে ভিডিও করব। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা কুফুরি কিংবা কালো জাদুর প্রভাবে অতিষ্ঠ হয়ে রয়েছেন এবং সাধারণত এই যে কালো জাদু বা কুফুরি, ব্ল্যাক ম্যাজিক, এগুলো কিন্তু আপনার আশেপাশের যারা রয়েছেন তারাই কিন্তু হয়তো আপনার বিপরীতে প্রয়োগ করছেন বা আপনার ক্ষতি করার জন্য প্রয়োগ করছেন। তো এই সমস্ত প্রয়োগ থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করবেন সেই সম্পর্কেই কিন্তু আজকের এই ভিডিও ক্লিপটি। তো বন্ধুরা, যাদের ঘরে কালো জাদুর প্রভাব রয়েছে, কুফুরির প্রভাব রয়েছে, আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সেই ঘরের নেগেটিভিটি কিভাবে আপনারা কমিয়ে রাখতে পারেন কিংবা কিভাবে সেই নেগেটিভিটিকে আপনারা প্রতিহত করতে পারেন সেই সম্পর্কেই কিন্তু আজকের এই ভিডিও ক্লিপটি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি লেবু। লেবুটি কিন্তু একদম পুরোপুরি সবুজ নয়, হালকা ইয়েলিশ একটি লেবু। তো এই ধরনের একটি লেবু আপনাদেরকে প্রথমে সংগ্রহ করতে হবে এবং এই লেবুটির সাথে আপনাকে আরও যে জিনিসগুলো সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে এরকম লং, সবার ঘরেই থাকে। তো এই ধরনের 7টি লং এবং প্রতিটা লংয়ের পেছনে যেন এই যে ফুলগুলো থাকে, লংয়ের যে ফুল, এই ফুলগুলো যেন থাকে। যদি লংয়ের ফুলগুলো না থাকে তাহলে কিন্তু এই যে উপায়টি বলছি এই উপায়টি কিন্তু কার্যকরী হবে না। এবং সেই সাথে লাগবে আপনাদের একটি জং ধরা পুরনো এমন একটি স্ক্রু। এই উপায়টি করতে হলে আপনাদেরকে এই জিনিসগুলো লাগবে। আরেকটি লাগবে এরকম একটি কালো কাপড়। আমি টোটাল নিয়মটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে 7টি লং, এই যে 7টি লং, এই লংগুলো আমরা একটা একটা করে লেবুর ভিতরে প্রবেশ করিয়ে দিব। তো এই যে লেবুর ভিতরে লংগুলো প্রবেশ করানো কিন্তু খুব কঠিন, কাজেই আমরা প্রয়োজনে একটু আগে 7টা ছিদ্র করে নিব স্ক্রুটা দিয়ে ছিদ্র করে নিব। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচ, 6, 7। আমরা হালকা একটু ছিদ্র করে নিলাম, 7টা ছিদ্র করে নিলাম স্ক্রুটা দিয়ে, কারণ সহজে অনেক লেবুর যে বাকল বা যে ছোকলা যে অংশটা থাকে এটা অনেক শক্ত থাকে। তো যাই হোক, আমরা প্রথমে যেটা করব, এই যে দেখুন একটি লং প্রবেশ করিয়ে দিলাম। এইভাবে আপনাকে 7টি লংই প্রবেশ করাতে হবে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এই নিয়মটি কিন্তু আপনারা অবশ্যই যে কোনো শনিবারে করবেন, যে কোনো শনিবারে আপনারা এই নিয়মটি করবেন বিকেলের দিকে, যে কোনো, এবং লংগুলো যেন ইনটেক থাকে সেই দিকেও আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখুন, এই যে আমি 7টি লং কিন্তু প্রবেশ করিয়ে দিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে 7টি লং আমি প্রবেশ করিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে যা করতে হবে, এই যে লেবুর যে সামনের বাঁক, একটা হচ্ছে সামনের দিক আর একটা হচ্ছে এই যে পেছনের দিক। এই যে লেবুর যে সামনের দিক, এই সামনের দিকে এই জং ধরা স্ক্রুটা প্রবেশ করিয়ে দিতে হবে। এটা অনেক শক্ত, একটু কষ্টকর বিষয় এটা এদিক দিয়ে প্রবেশ করানো। আপনারা প্রয়োজনে আরেকটু ছোট স্ক্রু ইউজ করতে পারেন এই ক্ষেত্রে। তো আমি এটা প্রবেশ করাচ্ছি। দেখুন প্রবেশ, এই তো প্রবেশ হয়ে গেল। এই যে দেখুন, এই যে টোটাল নিয়মটি কিন্তু হয়ে গেল। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে কালো কাপড়, এই কালো কাপড়ে এই লেবুটা এইভাবে রাখবো। যেদিক দিয়ে স্ক্রু দিয়েছি এই দিকটা কিন্তু উপরের দিকে থাকবে। আবার ভালো করে দেখে নিন, এই দিকটা উপরের দিকে থাকবে। তারপর কাপড়টি দিয়ে এটা এভাবে মুড়িয়ে নিব। মুড়িয়ে এভাবে আমরা একটা গিট দিয়ে নিব। গিট দিয়ে নিলাম। এখন আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে, আমি এই যে গিট দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার উপরে আপনারা এটাকে এইভাবে, বেঁধে দিবেন। যদি আপনি দরজার একদম মাঝামাঝি বেঁধে দেওয়ার চেষ্টা করবেন, যদি দরজার মাঝামাঝি বাঁধতে না পারেন তাহলে যদি দরজার এক পাশে বাঁধেন তাহলে চেষ্টা করবেন সেম আরেকটা তৈরি করে দরজার আরেক পাশে বেঁধে দেওয়ার জন্য, অর্থাৎ দরজার দুপাশে দুটো বেঁধে দিবেন, অথবা দরজার মাঝামাঝি বেঁধে দিবেন বা উপরে রেখে দিবেন। সম্ভব যদি উপরে রাখা না হয় সেই ক্ষেত্রে আপনি দরজার নিচে, চৌকাটের নিচে রাখতে পারেন, বা যারা গ্রামে করবেন, যাদের মাটির ঘর, তারা সেই চৌকাটের নিচে মাটিতে পুঁতে দিতে পারেন। তো যেভাবে আপনার সুবিধা হয় সেভাবেই রাখবেন, কিন্তু মূল বিষয়টি আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবে তৈরি করে আপনাকে দরজার চৌকাটের উপরে মাঝামাঝি বেঁধে দিতে হবে। এবং এই নিয়মটি করতে হবে আপনাকে প্রতি শনিবার। প্রতি শনিবার, যেমন আজকে শনিবার যদি আপনি এই নিয়মটি করে থাকেন তাহলে আগামী শনিবার বিকেলে এটা খুলে আপনি ডাস্টবিনে ফেলে দিতে পারেন বা একটা পলিথিনে পেঁচিয়ে, এমনি এমনি ফেলে দিবেন না, একটা পলিথিনে পেঁচিয়ে ফেলে দিতে পারেন, কোনো জলাশয়ে ফেলে দিতে পারেন। ফেলে দিয়ে ঠিক সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর সন্ধ্যা হওয়ার 15 মিনিট বা 10 মিনিট পূর্বে এটি দরজার উপরে ঝুলিয়ে দিবেন বা বেঁধে দিবেন। তো আশা করি বন্ধুরা নিয়মটি বুঝতে পেরেছেন। আমি আবার আরেকবার বলছি সংক্ষেপে, প্রতি শনিবার কিন্তু এটা পরিবর্তন করতে হবে। পুরনোটা ফেলে দিবেন, নতুন করে তৈরি করে আরেকটা হ্যাং করে দিবেন, ঝুলিয়ে দিবেন বা বেঁধে দিবেন। এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের ঘর বাড়ি অন্তত নেগেটিভ এনার্জি থেকে মুক্ত থাকবে, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং বন্ধুরা আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার এই যে পুটুলিটি তৈরি করলাম, এটি কিন্তু আপনার বাড়ির যে মেইন গেট, সদর দরজা, আপনার যে ফ্ল্যাট, যে ফ্ল্যাটে আপনি থাকছেন সেই ফ্ল্যাটের যে সদর দরজা, সেখানে কিন্তু এটি রাখতে হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
এই নিয়মটির দ্বারা আপনার বাড়ি, ঘর, অফিস, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, কারখানা সমস্ত কিছুকেই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থেকে সুরক্ষিত রাখতে পারেন। বন্ধুরা, এখন আলোচনা করব যদি আপনার নিজের উপরে কেউ কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করে থাকে তাহলে সেটি কিভাবে কাটাবেন।
এটা খুবই একটি সহজ নিয়ম বন্ধুরা। আপনাকে প্রথমে এই ধরনের একটি পাতি লেবু নিতে হবে, একটু ফ্রেশ, এবং লেবুটি যেন আপনার একদম সবুজ না হয়, একটু হলুদ, একটু ইয়েলিশ ভাব থাকবে, একটু হলুদ, এই ধরনের আপনাকে একটি লেবু নিতে হবে। এবং আপনি এই কাজটি করবেন যে কোনো শনিবারে। এই কাজটি শুরু করে এক টানা 11 দিন এই কাজটি করবেন। কাজটি করতে হবে দুপুর ঠিক 12টায়। কিভাবে কাজটি করবেন তা আরো বলে দিচ্ছি। প্রথমে এই লেবুটি নেবেন, একদম ইনট্যাক্ট লেবু। লেবুটি নিয়ে এইভাবে, এই যে আমি ছুরি দিয়ে দেখাচ্ছি, এইভাবে প্রথমে এটাকে কাটতে হবে। আমি একটু কেটে তারপর আপনাকে দেখাচ্ছি। এই যে প্রথমে আমরা লেবুটাকে দুই ভাগ করলাম, কিন্তু এই যে নিচের যে অংশটা, এটা কিন্তু একদম কেটে ফেলবো না, এটা কিন্তু একটু জোড়া লেগে থাকবে। এই এমনভাবে কাটতে হবে, একদম নিচের দিকটা কিন্তু কাটবেন না, নিচের কিন্তু লেবুটা জোড়া লেগে থাকবে। জাস্ট উপরের অংশটা কাটবেন, এই জায়গাটা একটু একটু এই জায়গাটা কাটবেন না, এটা জোড়া লেগে থাকবে। তো আমরা এক দিক দিয়ে কাটলাম, এখন লেবুটা হলো দুই ভাগ, এখন এটাকে চার ভাগ করতে হবে। এখন এই দিক দিয়ে আবার কাটবো। আমি আর একটু কেটে নিচ্ছি। আমি এই যে ছুরি দিয়ে লেবুটা কেটে নিলাম। এই যে দেখেন, লেবু কিন্তু এখন চার ভাগ হয়ে গেল। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চারটি ভাগ। এইভাবে আপনারা লেবুটাকে চার টুকরো করবেন, কিন্তু নিচের যে অংশটা এবং লেবুর যে সম্মুখ, এটা হচ্ছে লেবুর পেছন সাইড, এটা হচ্ছে লেবুর সামনের সাইড। এই সামনের সাইড দিয়ে আপনাদেরকে চার ভাগে ভাগ করতে হবে লেবুটা, কিন্তু এই পেছনে কিন্তু জোড়া লেগে থাকবে, একদম মানে আলাদা করা যাবে না, এইভাবে থাকবে। তো এইভাবে লেবুটাকে আপনার ধরতে হবে, ধরে মনে মনে সংকল্প করতে হবে যে আমার ভেতরে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, কেউ যদি আমাকে কুফুরি করে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তাহলে হে ঈশ্বর, আমার ভেতরের সেই যে নেগেটিভ এনার্জি সেটা এই লেবুর ভিতরে প্রবেশ করিয়ে দাও। এই ধরনের একটা সংকল্প করতে হবে। তো বন্ধুরা, এগুলো কিন্তু একদম বিনা খরচেই বলা যায় আপনি নিজেদেরকে সেভ করতে পারছেন কালো কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক থেকে। তো এই ধরনের সংকল্প করার পর এই লেবুটা আপনার এই কপালের দুই ভ্রুকুটির এখানে রাখবেন এইভাবে। তারপর আপনি এই লেবুটাকে এন্টি ক্লকওয়াইজ, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি, হয়তো আপনাদের একটু উল্টো দেখাতে দেখা যেতে পারে এন্টি ক্লকওয়াইজ। আমি কিন্তু লেবুটা ডান হাতে ধরে রয়েছি এবং ডান হাতে আমার বা পাশ দিয়ে কিন্তু ঘোরাবো, অর্থাৎ ঘড়ি যেই দিকে ঘুরে তার বিপরীত পাশে আমি এই লেবুটা আমার ঘাড়ের বা মাথার চারপাশে ঘোরাবো, অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ ঘোরাবো। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটি করছি, হয়তো উল্টো দেখা যেতে পারে, তাই আমি মুখে বলে দিচ্ছি। এটা কিন্তু বা দিক থেকে ঘুরে আসবে, বা দিক থেকে ঘুরে আসবে, এই যে এইভাবে ঘুরে আসবে, বা দিক থেকে আবার ডান দিকে ঘুরে আসবে। এই একবার হয়ে গেল। আর মনে মনে ওই সংকল্পটি চলতে থাকবে যে হে ঈশ্বর, আমার ভেতরে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদির প্রভাব থাকে, তাহলে তুমি সেটাকে এই লেবুর ভেতরে প্রবেশ করিয়ে দাও। তো এইভাবে আপনি এই যে দুবার হয়ে গেল, তিনবার হয়ে গেল, চারবার হয়ে গেল, পাঁচবার হয়ে গেল, ছয়বার হয়ে গেল, সাতবার হয়ে গেল। এইভাবে আপনি সাতবার ঘোরাবেন। ঘোরানোর পর এটা বহমান নদীর জলে আপনি এটাকে এইভাবে ঢিল দিয়ে, এইভাবে ঢিল দিয়ে বহমান নদীর জলে এটাকে ফেলে দিবেন। তাহলে এই কাজটা করতে হচ্ছে আপনাকে ঠিক দুপুর 12টায় একটি নদীর সামনে যেয়ে এই কাজটি করতে হবে। ঠিক দুপুর 12টায় একটি নদীর সামনে যেয়ে এই কাজটি করতে হবে। যদি আপনার আশেপাশে নদী না থাকে, তাহলে খোলা জায়গায় অথবা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে দুপুর ঠিক 12টায় এই কাজটি করবেন। যদি চার রাস্তার মোড়ে করেন, তাহলে এই লেবুটিকে, বা খোলা জায়গায় করেন, তাহলে এই লেবুটিকে পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে এইভাবে ঢিল ছুঁড়ে ফেলে চলে আসবেন। আসার সময় পেছন ফিরে কিন্তু আর তাকানো যাবে না। আপনাদেরকে যদি কেউ পেছন থেকে ডাকে কিংবা কোনো শব্দও হয়, তাও পেছনে ফিরে তাকানো যাবে না। তো আশা করি বন্ধুরা এই নিয়মটি বুঝতে পেরেছেন। যে কোনো শনিবার শুরু করে এই নিয়মটি কিন্তু একটানা 11 দিন আপনারা করবেন। তাহলে আশা করি আপনাদের ভেতরে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে, কুফুরি, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থেকে থাকে, তার থেকে আপনারা কিন্তু পরিত্রাণ পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে আমি শ্রী রূপন ধর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।